শীতের সকালে ঘুম থেকে উঠেই এক কাপ রং চা, লেবু দিয়ে রং চা খুব বেশি প্রয়োজন। এখন ঠান্ডার মধ্যে আসলে এটি একটি মানে ওষুধের মতো কাজ করে। আসসালামু আলাইকুম, welcome করছি সবাইকে আমার আরও একটি নতুন ব্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে সকালবেলা উঠে, এটা খুব ভোরের, এটা সকালে উঠেই রং চা দিচ্ছিলাম। বাচ্চার আসলে সবগুলোরই অসুখ, সবারই অসুখ, ঠান্ডা, কাশি, জ্বর। এখন সবাইকে আগে রং চা দিয়ে নিচ্ছি, নিজেও খেয়ে নিলাম একটু আগে রং চা খেয়ে এখন কাজে লেগে পড়লাম। এর মাঝখানে ওদেরকে নাস্তাও করিয়ে দিছি। এখন আজকে সমস্ত বেডশিট কভারগুলো সব চেঞ্জ করে নিচ্ছি, সাপ্তাহিক কাজগুলো আজকে শেষ করে নিচ্ছি। যেদিন আমি লন্ড্রি করব বা মেশিনে কাপড় ধোবো ওই দিন, এর আগের দিনই আমি জিনিসগুলো তুলে ফেলি, বেডশিট কভারগুলো তুলে ফেলি। বাচ্চাদের ঘরে আসলে খুব তাড়াতাড়ি বেডশিটগুলো ময়লা হয়ে যায়, বিশেষ করে যে রুমগুলোতে বাচ্চারা বেশিক্ষণ থাকে ওখানে বেডশিটগুলো দেখা যায় কি প্রতি সপ্তাহে আসলে চেঞ্জ করা লাগে, না হলে খুব বেশি ময়লা লাগে। আজকে একেবারে ডিপ ক্লিন করে নিচ্ছি, জানালাগুলোও পরিষ্কার করে নিয়েছি এর মাঝখানে। এরপর ঝাড়ু দিয়ে পরিষ্কার একবার ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। ফার্নিচার মোছা তো আসলে প্রতিদিনই আছে, এটার তো আসলে নতুন কিছু নয়। একদিন না মুছলেই দেখা যায় কি ধুলাবালি পড়ে, দেখতেও আসলে ভালো লাগে না। তো এখন আমি বাচ্চারা সবসময় যে রুমটাতে বসে খেলা করে ওখানে চলে আসলাম। ওখানকার বেডশিটটাও ধুয়ে এটাকে পরিষ্কার করে বিছিয়ে দিচ্ছি এখন। এই তো ছোটো ছেলে এসে এখানে ওর খেলনা খুঁজতেছে। এদের এখানে এই তো নেবুলাইজার মেশিন আছে ড্রেসিং টেবিলের ওপর। এটা মেশিনটা তো আসলে সবসময় লাগে, আর এখন তো ডেলি পাঁচ ছয়বারের ওপর লাগতেছে, সবাইকে দিতে হচ্ছে। ওই যে ও শুয়ে আছে, ওর ঠান্ডা অসুখ, ভালো লাগতেছে না শরীরে। যেটা করে দিয়ে আমি কার্পেটটাও পরিষ্কার করে নিচ্ছি। আসলে কার্পেট কি বলবো, দিনে তো দুইবার আসলে এমনিতেই করা হয়, ঝাড়ু দেওয়া হয়, না হলে ময়লা লাগে, ময়লা থাকে কার্পেটে, বেশি ময়লা জমে যায়। আর এখানে অনেক সময় বাচ্চারা বসে খেলাও করে থাকে ওরা।
এখন চলে আসলাম অন্য আরেকটু রুমের বেডশিট কভার চেঞ্জ করে দিতে, এগুলো করে নিচ্ছি। আসলে করলে একসাথে সব রুমেরই একসাথে চেঞ্জ করে দিতে ভালো লাগে, তাই করলে একসাথে সব রুমেরই চেঞ্জ করে দিই। এই তো এখানেও চেঞ্জ করে দিলাম। আসলে সবসময় স্নিগ্ধ লাইট কালারটাই আমার ভালো লাগে, তবে বাচ্চাদের রুমে আমি লাইট কালার দিই না, কারণ খুব বেশি ময়লা হয়ে যাবে আর সাথে সাথেই খুব দ্রুত ময়লা হয়ে যাবে, একদিনেই ওরা ময়লা করে ফেলবে। তাই ওরা যে রুমে বসে সারাক্ষণ খেলা করে বা যতক্ষণ বাসায় থাকে যে রুমটাতে বসে ওরা খেলা করে, ওটাতে আমি সবসময় ডার্ক কালারের বেডশিট দিই, যাতে ময়লা মানে লাগলেও বা ময়লা থাকলেও দেখা না যায় মতো, আর একটু সময় নিয়ে কিছুদিন রেখে তারপরে ধুতে পারি মতো। না হলে তো দেখা যাবে কি প্রতিদিনই বেডশিট চেঞ্জ করা লাগবে, বাচ্চাদের ঘরে আসলে এমনই। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, আমাকে এভাবে সাপোর্ট করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখেন অবস্থা, এখন পরিষ্কার করে গেলাম, এখন বিছানার উপর বসে সুন্দর করে সব খেলনাপাতি নিয়ে খেলা শুরু। তো আর কিছুই বলি নেই, যাক কার্পেটে না উপরে বসে খেলো, এখন যেহেতু ঠান্ডা আর কার্পেটেও বসতে দিই না। এখন আমি ঝটপট আজকের ফাঁকিবাজি রান্নাটা করে নিব, নতুন আলু দিয়ে ডিম রান্না করে নিব। যেদিন আসলে খুব ঝটপট রান্না করতে ইচ্ছে করে না বা কিছুই সময় হয় না, তখন আমি এটাই করে নিই। তো এখানে চলে আসলো মায়ের আদর আর মায়ের ভালোবাসা। এখানে অল্পখানি তরকারি আর ভাপা পিঠা, গরুর মাংসের তরকারি আর ভাপা পিঠা পাঠিয়ে দিয়েছে আমার আম্মু আমার জন্য।